ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপাদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদয়িতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 মূকং করতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ অধ্যায় তিন কর্মযোগ একুশ নম্বর শ্লোক পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। একুশ নম্বর শ্লোক।
যৎ যৎ
যৎ যৎ
যেভাবে যেভাবে
যেভাবে যেভাবে
আচরতি আচরণ করেন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি, তৎতৎ সেই সেইভাবেই, এব অবশ্যই, ইতরহ সাধারণ, জনঃ মানুষ, সহ তিনি, যৎ যা, প্রমাণম প্রমাণ, কুরুতে স্বীকার করেন, লোকহ সারা পৃথিবী, তৎ তা, অনুবর্ততে অনুসরণ করে।
আচরতি আচরণ করেন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি, তত্তৎ সেই সেইভাবে, এবং অবশ্যই, ইতরহ সাধারণ, জনাহ মানুষ, সহ তিনি, যৎ যা, প্রণনম প্রমাণ, কুরুতে স্বীকার করেন, লোকঃ সারা পৃথিবী, তৎ তা, অনুবর্ততে অনুসরণ করে।
যজ্জৎ আচরতি শ্রেষ্ঠঃ
যজ্জৎ আচরণে শ্রেষ্ঠ
তত্তৎ এব ইতরঃ জনঃ
তত্তৎ এব যারা
সৎ সহ যৎ প্রমাণ কুরুতে
সজ্জৎ প্রণম কুরুতে
লোকঃ তৎ অনুবর্ততে।
লোকঃ তৎ অনুবর্ততে।
যজ্জৎ আচরতি শ্রেষ্ঠঃ
যজ্জৎ আচরণ শ্রেষ্ঠঃ
তত্তৎ এব ইতরঃ জনঃ
তত্তৎ ইতরঃ জনঃ
সহ যৎ প্রমাণ কুরুতে
সহ যৎ প্রণম কুরুতে
লোকঃ তৎ অনুবর্ততে।
লোকঃ অনুবর্ততে।
শ্রীল প্রভুপাদ অনুবাদে লিখেছেন, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন।
হুম
তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করেন। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করেন। এখানে শাস্ত্রে বলা হচ্ছে যে শ্রেষ্ঠ যে ব্যক্তি তিনি যে যে ধরনের আচরণ করেন সাধারণ মানুষরা তা কী করেন, অনুসরণ করে চলেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, প্রমাণ যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করেন। একটা হচ্ছে অনুকরণ আর একটা হলো অনুসরণ।
হুম
অনুকরণ হচ্ছে কাউকে দেখে আমি সেই জিনিসটা করা, অনুকরণ। আর স্মরণ হচ্ছে আমি স্মরণ করে সেই কাজটা করা। তা এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, সাধারণ মানুষদের এমনই একজন নেতার প্রয়োজন যিনি নিজের আচরণের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না।
যিনি নিজে ধূমপান করেন, সে যদি অন্যকে বলে ধূমপান ছাড়ানোর কথা, তাহলে কি সে ধূমপান ছাড়বে? কেননা তাকে সেটা পালন করতে হবে। যেমন আমাদের ইস্কনে যে চারটে বিধির কথা বলা হচ্ছে, যে আমিষ আহার, নেশা, অবৈধ সম্পর্ক আর জুয়ো পাশা খেলা, এটা হচ্ছে এর মধ্যে কলির অবস্থান। এবং এগুলো যে পালন করবে সে কলির প্রভাব থেকে মুক্ত থাকবে। কলি এই চারটের মধ্যে অবস্থান করে, তাই এটা থেকে আমাদের মুক্ত হওয়ার কথা বলে থাকেন। তা এই প্রসঙ্গে এখানে ধূমপান বলা হচ্ছে যে যে ব্যক্তি ধূমপান নিজে করছে সে অন্যকে ধূমপান করার শিক্ষা দিতে পারে না। সে যদি নিজে সেই আচরণ করে তাহলে অন্য কেউ সে আচরণ বিধি মেনে চলবে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়ার শুরু করার আগের থেকেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। শিক্ষা দেওয়ার আগে যে শিক্ষক শিক্ষা দেবে তাকে নিজে আচরণ করে করতে হবে। এইভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য অথবা আদর্শ শিক্ষক। এইভাবে যে শিক্ষক নিজে আচরণ করেন তাকে কি বলা হয়? আচার্য অথবা আদর্শ শিক্ষক। তিনি হলেন আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হলে শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হবে। জনসাধারণকে শিক্ষা দিতে গেলে নিজেকে সেই আচরণ বিধি মেনে চলতে হবে, নাহলে কেউ অন্য কেউ সে কথা শুনবে না। কেননা শিক্ষকের সবসময় উচিত নিজে আচরণ করে অন্যকে শিক্ষা দেওয়া। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাকে তাতে কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়। শাস্ত্রে যে কথা বহির্ভূত, মানে শাস্ত্রে যে কথা বলা নেই সেই কথা কেউ যদি জোরপূর্বক সেই অনুসরণ বা করতে চায় তাহলে কি হবে? শাস্ত্র বহির্ভূত কাজ হবে এবং তা কোনো লাভ তো হবে না, বরঞ্চ ক্ষতি হবে। মনুসংহিতায় এই ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং এই সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলা হচ্ছে মানুষের কর্তব্য। এই শাস্ত্র বিধি অনুসারে সমাজকে গড়ে তোলাই গড়ে তোলাই হচ্ছে যুক্তিযুক্ত।
এইভাবে নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। শাস্ত্র অনুসারে নেতাদের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যরা অনুশীলন করে থাকেন। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যরা অনুশীলন করে থাকেন। শ্রীমদ্ ভাগবত বলা হয়েছে, পূর্বতন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত। পূর্বতন আচার্যগণ যে ধরনের যেভাবে তারা ওনারা চলেছেন বা যেভাবে আমাদের পথ দেখিয়েছেন শাস্ত্রবিধি অনুসারে সেই মতোই আমাদের অনুসরণ করা উচিত। অনুকরণ করার কথা এখানে বলা হয়নি, কিন্তু অনুসরণ করার কথা বলা হয়েছে। তাহলে পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়, তাহলে পারমার্থিক জীবনে আমরা উন্নতি লাভ করতে পারবো। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষক হচ্ছে স্বাভাবিকভাবেই নিরীহ জনগণের পথপ্রদর্শক। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবে নিরীহ জনগণের পথপ্রদর্শক। আমরা এর আগে শুনেছি যে যে রাজা স্বাস্থ্যসম্মতভাবে চলতেন তার মানে রাজ্য সেইভাবে সমৃদ্ধশালী হতো। আগেকার দিনে রাজারা সবসময় গুরুদেব গুরুদেবের পরামর্শ অনুসারে তিনি রাজ্য শাসন করতেন। এখন তো সেই অবস্থা নেই। এখন যে যেরকম পারছে সেইভাবে নিজের মতকে বাস্তবায়িত করার চেষ্টা করছে, যা ঘাতক রূপে পরিগণিত হচ্ছে। জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব তাদের উপর ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রে বর্ণিত উপ উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালনা করে। তাই তাদের উচিত শাস্ত্রে বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালিত করে এক আদর্শ সমাজ গড়ে তুলতে। যেভাবে শাস্ত্রে বর্ণিত আছে সেই অনুসারে সমাজ ব্যবস্থাকে গড়ে তোলার কথা এখানে বলা হয়েছে। একই এটি কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে আমি কয়েকটা কথা এক জায়গা থেকে একটু বলতে চাচ্ছি। যেহেতু সমাজ ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে, তাই শ্রীমদ্ভগবদগীতা যথাযথ বিষাদ যোগে বিয়াল্লিশ নম্বর শ্লোক, না বিয়াল্লিশ না, এখানে হচ্ছে চল্লিশ নম্বর শ্লোক, চল্লিশ নম্বর শ্লোক। যেহেতু সমাজ ব্যবস্থার কথা এখানে বলা হচ্ছে, কিন্তু আমরা সবাই এখন কি হচ্ছে, যেহেতু সঠিক পথপ্রদর্শক নেই, আমরা সবাই পথভ্রষ্ট। এই জন্য এই শ্লোকটা আমি একটু পড়ছি। ধর্মাভিববাত কৃষ্ণ প্রদূষন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাষ্পেয় জায়ত বর্ণ সংকর। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচার প্রবৃত্ত হয় এবং হে বাষ্পেয়, কুল স্ত্রীগণ অসৎ চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। এখানে বলছে, এখানে যেখানে শাস্ত্রে যেভাবে বর্ণনা করা হয়েছে, তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবনযাপন করে তখন সমাজে শান্তি সমৃদ্ধি দেখা যায়, সমাজে শান্তি সমৃদ্ধি দেখা যায় এবং মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। পারমার্থিক উন্নতি লাভের জন্য বলা হচ্ছে এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হয় যখন সমাজে স্ত্রীলোকেরা সৎ চরিত্র ও সৎ নিষ্ঠ হয়। কেননা এখানে শাস্ত্রে যে স্ত্রী জাতির কথা বলা হচ্ছে, কেননা ওনারা হচ্ছেন একজন সবাই ধারক, এই সন্তান সন্ততি উৎপন্নের মাতৃস্বরূপা। তাই এইখানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে স্ত্রী জাতির উপরে। শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, শিশুদের যেরকম খুব অল্পতেই বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকেদের মধ্যে তেমন অতি সহজেই অধঃপতিত হওয়ার প্রবণতা থাকে। স্ত্রী জাতির মধ্যেও সেভাবে অধঃপতিত হওয়ার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয় পরিবারের প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা ও আত্ম প্রতিরক্ষা ও তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। শিশু আর স্ত্রীলোকদের উভয় পরিবারের প্রবীণদের কাছ থেকে, যারা বয়স্ক তাদের কাছ থেকে প্রতিরক্ষা ও তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রীলোকদের চিত্তবৃত্তিকে পবিত্র ও নির্মল রাখা হয় এবং এইভাবে তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা হয়। চাণক্য পণ্ডিত বলে গেছে, স্ত্রীলোকেরা সাধারণত অল্পবুদ্ধি সম্পন্না, তাই তারা নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজা অর্চনা আদি গৃহস্থালীর নানা রকম ধর্ম অনুষ্ঠানের সবসময় নিয়োজিত রাখতে হয় এবং তার ফলে তাদের ধর্মের মতি হয়, চরিত্র নির্মল হয়। তারা তখন চরিত্রবান ও ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেয়, যা যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। মানে এইভাবে স্ত্রী জাতিদের যদি আমরা সেইভাবে রাখতে পারি, তাহলে তার থেকে যে বাচ্চা উৎপন্ন হবে ধর্মপরায়ণ, সেও ধর্মপরায়ণ হবে এবং তার চরিত্র নির্মল হবে। তারা তখন চরিত্রবান ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেবে, যা যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবতই স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। যদি তারা নিজস্ব সম্ভ্রম বজায় রেখে না মেলামেশা করে, তাহলে কী হবে? সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হবে। যা এই যে দায়িত্ব জ্ঞানশূন্য লোকেদের পৃষ্ঠপোষকতায় যখন সমাজে ব্যভিচারে প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষের সমাজ ছেয়ে যায়, তখন মহামারী ও যুদ্ধ দিয়ে মানব সমাজের ধ্বংসোন্মুখে ধ্বংস উন্মুখে করে তোলে। মানে এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই যে মহামারী বা যুদ্ধ যখন সমাজে মানে আমরা দেখি যে যুদ্ধ হচ্ছে, মহামারী হচ্ছে, তার কারণ এখানে শাস্ত্রে বলা হচ্ছে এই বর্ণসংকরের কারণে। মানে একটা স্ত্রী যখন নির্দিষ্ট ধর্মপরায়ণের মধ্যে থাকবে, তার যে বাচ্চা সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে তা হবে ধর্মপরায়ণ। আর সে যদি ব্যভিচারী হয়ে যায়, তার ফলে সমাজে কি হবে? মহামারী ও যুদ্ধের রূপ দেখা দেবে। তাই স্ত্রী জাতির এখানে বিশেষ সম্মান প্রদর্শন করা হয়েছে। কিন্তু এখানে অনেকে ভাবতে পারে যে এই কথাগুলো বলা হলে কারণ হচ্ছে যে যেহেতু মাতৃস্থানীয় তারা, ওনারা হচ্ছেন সমাজের রক্ষক, ওনাদের মাধ্যমেই এই সমাজ হচ্ছে প্রকৃত নির্মলভাবে গড়ে উঠতে পারে। তাই এই শাস্ত্রে সমাজে যেহেতু এখানে একটা কথা, সমাজের কথা আলোচনা হচ্ছে, সেই কথার পরিপ্রেক্ষিতে এই কথা এখানে বলা হলো। ঠিক আছে, এই কুড়ি নম্বর শ্লোক কর্মযোগ, কুড়ি একুশ নম্বর শ্লোক অবধি আমরা পড়লাম। এরপরে আমরা বাইশ নম্বর শ্লোক থেকে পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।